না, গত বছরের চেয়ে এখনো পর্যন্ত তো ইস্টবেঙ্গল প্লেয়ার, ইস্টবেঙ্গল যা খেলা দেখেছি তাতে যে এই ইস্টবেঙ্গল তো একটা প্রবলেম আছে, রিজার্ভ বেঞ্চ সেরকম নেই, মোহনবাগানে সেটা আছে। কিন্তু এবছর যে তিন চারটে প্লেয়ারে খেলা দেখলাম তারা তো সুস্থ আছে।
হুম।
সুতরাং এই সুস্থ প্লেয়ার, এই তিন চারটে প্লেয়ার কিন্তু অনেক কিছু ফ্যাক্টর করে দেবে। কিন্তু মোহনবাগান টিম তো ভাঙেনি না, বরঞ্চ অভিষেকের বলে লেফট ব্যাকটাকে নিয়ে চলে এসছে। ওরা যে জায়গাটা ফাঁকা আছে আর কি, সেই জায়গাটা পূরণ করে নিয়েছে। বেটার টিম মোহনবাগান টিমটা, দুটো টিমেরই খেলা দেখেছি, মোহনবাগান টিম বেটার, কিন্তু ইস্টবেঙ্গল কম্পারেটিভলি এখনও পর্যন্ত যা পারফরমেন্স আছে ইস্টবেঙ্গল বেটার, বেটার পারফরমেন্স।
বিশেষ করে অলোকদা, যদি আমরা বলি যে ইস্টবেঙ্গলের নতুন যে বিদেশিগুলো এসছে, মিগুয়েল অস্কারের পুরনো ছাত্র, রশিদ কে নিয়েছে মাঝ মাঠের দুজন প্লেয়ার, পাশাপাশি হ্যাঁ হামিদ রয়েছে একদম সামনে, Diamantakos off form off colour ছিল, সে জায়গায় হামিদ এসে হয়তো মিস করছে কিন্তু গোল করতে পারছে না।
ডাকলাটা দৌড়চ্ছে ছেলে, ফিনিশিংটা নেই।
তো এই তিনটে একদম হ্যাঁ।
কিন্তু আমার মনে হয় যেহেতু নতুন তো কলকাতা মাঠে অনেক প্লেয়ারই প্রথম দিকে অ্যাকাস্টম করতে পারে না, সেটা ওর একটু সময় দিতে হয়।
হুম।
প্লেয়ারটা ভালো। আর সবচেয়ে বড় জায়গা যেটা ইস্টবেঙ্গল রিপেয়ার করলো না, দুটো সাইড ব্যাক। কারণ আমার তো ওই দিকেই চোখটা, যেহেতু আমি সাইড ব্যাকে খেলেছি, সেই দিক দিয়ে নিঃসন্দেহে মোহনবাগান এগিয়ে আছে।
সাইড ব্যাকের একদম, কেননা লিস্টন আর মানবীরের দৌড় সেই জায়গায় দুই সাইড ব্যাকে।
হ্যাঁ, দুই সাইড ব্যাককে দিয়ে, কারণ উইং প্লে যে টিমের ভালো সেই টিমে কিন্তু বাজিমাত করবে।
হুম।
জানি না, এখন বলা যায় না, কারণ ইস্টবেঙ্গল এই ম্যাচে ইস্টবেঙ্গল মরণ পারণ লড়াই দেবে, আমি এটুকু বলতে পারি।
প্রভাত, লাকড়া, নুঙ্গা। একদম।
কারণ ইস্টবেঙ্গল বহুদিন ট্রফি পায়নি এবং মোহনবাগানকে হারাতেও পারেনি। সুতরাং সেটা মাথায় রেখেই প্লেয়াররা মাঠে নামবে। আর আমার মনে হয় প্লেয়ারের যদি নিজস্বতা থাকে বা খেলার ইচ্ছে থাকে তাহলে অনেক কিছুই চেঞ্জ হয়ে যেতে পারে।
বিশেষ করে অলোকদা, মিগুয়েলের খেলার প্রশংসা এখন সমর্থকদের মধ্যে শোনা যাচ্ছে, যেভাবে পাসগুলো তিনি বাড়াচ্ছেন।
না, ভালো প্লেয়ার।
হুম।
এবং ওই রশিদ বলে যে দাঁড়িয়েওয়ালা টাকমাথা ছেলেটাও ভালো, মিগুয়েলও খুব ভালো, ভালো।
রশিদ। হুম। হুম। অস্কারেরই পুরানো ছাত্র।
অস্কারের ছাত্র, অস্কার এনেছে, কিন্তু আসল জায়গাটাই ডিফেন্স সলিড না করলে এই বড় টুর্নামেন্টে ভালো কিছু করা খুব মুশকিল। সেখানে দুটো সাইড ব্যাক, কারণ মোহনবাগানের উইং প্লে খুব ভালো এবং মোহনবাগান টিমটা দীর্ঘ 3 বছর 4 বছর ধরে একই টিম আছে, দু একটা প্লেয়ার সাফল্য হয়েছে।
হুম।
সুতরাং মোহনবাগান তো ছেড়ে কথা বলবে না, কিন্তু আমার মনে হয় রবিবার এই ডার্বি ম্যাচটা ভালো ফাইট হবে।
অলোকদা, আরও একটা বিষয় রয়েছে এদিকে, আমাদের ইস্টবেঙ্গলের রাকিব, প্রভাত লাকড়া, নোঙ্গার সাইড ব্যাকগুলোর কথা বললে যেখানে দুর্বলতা রয়েছে, তবে দীর্ঘদিন ধরে একটা দেখেছি মোহনবাগানে আশিস রায় হয়তো কিছু ম্যাচে ভালো খেলেছে, আবার কিছু ম্যাচে অফ কালার দেখা গেছে।
আরে যত খারাপ খেলুক এদের চেয়েও ভালো।
হ্যাঁ, সেই জায়গায় বিপিন এদিক থেকে অপারেট করবে আশিস রায়ের দিক থেকে, ইস্টবেঙ্গলের বিপিন, তো সেক্ষেত্রে আশিস রায়কে কতটা সতর্ক থাকতে হবে বা কতটা বিপদে ফেলবে?
অ্যাকচুয়ালি বিপিন তো খুবই ভালো প্লেয়ার, কারণ বিপিন তার চৌলস তো কিছুটা কমে গেছে আগের চেয়ে। সেই বিপিন যেটা বোম্বেতে আমরা প্রথম দিকে দেখেছিলাম, ওই বিপিন থাকলে যে কোনো ডিফেন্ডারকে ও দিতে পারতো। তবে এখনও ওর খেলার মধ্যে ঝলক আছে, সেটা যদি ফোটাতে পারে আশিস রায়কে ও নাস্তানাবদ করতেই পারে।
খারাপ, হ্যাঁ। অলোকদা, শেষ প্রশ্নই রাখবো, মিগুয়েল, রশিদ যারা নতুন ইস্টবেঙ্গলে সাইন করেছে তারাই প্রথম হয়তো বড় ম্যাচটা খেলবে, তবে সেক্ষেত্রে মোহনবাগানের জেমি ম্যাকলারেন বা দিমিত্রি কামিংস এরা বড় ম্যাচ খেলেছে, তাদের কাছে অজানা না বিষয়টা, এদিকে কি একটু প্লাস পয়েন্ট বা একটু এগিয়ে মোহনবাগান?
মোহনবাগানের প্লাস পয়েন্ট আছে তোমায় বলছি তো, কিন্তু বলা যায় না, এই ছেলেরা যদি বড় ম্যাচ খেলেই তো তুমি বড় হবে।
একদমই।
এবং ওরা যদি এই ম্যাচটা ইস্টবেঙ্গলে যারা নতুন ফরেনার এসছে এই ম্যাচটা যদি ভালো খেলে দেয়, আমার মনে হয় ইস্টবেঙ্গলের অনেকটা প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু এইটা ওরা পাখির চোখ করে দেখা উচিত প্লেয়ারদের, এবং প্লেয়ারদের বোঝানো উচিত কোচে যে এই ম্যাচটা আমরা কিছুতেই হারবো না মোহনবাগানের কাছে। তা মোহনবাগানের তো পুরোনো টিম আছে, মোহনবাগানের অ্যাডভান্টেজ আছে, কারণ এরা প্রত্যেকেই ডার্বি ম্যাচের পোক্ত হয়ে গেছে, খেলে খেলে চেনে, কলকাতার সয়েল ভালো জানে, সল্টলেক ভালো জানে, এরা যারা নতুন আছে তারা হয়তো জানে না।
একদম, হ্যাঁ, গ্যালারিটা চেনে তারা।
সুতরাং এইখানে ইস্টবেঙ্গলের আমি বলবো রবিবার ম্যাচটাকে জান প্রাণ দিয়ে খেলা উচিত।
বিষয় রয়েছে মোহনবাগানের দুটো স্টপার, যদি টম রদ্রিগেজ দুজনে খেলে সেক্ষেত্রে অনেকটা বিপদে পড়তে হতে পারে।
না, অনেকটা মানে কম্প্যাক্ট খেলতে পারে, মানে খেলা হবে, কারণ ডিফেন্সে ওরা দুজনে অলরেডি ওরা প্রুভ করে দিয়েছে যে আমরা অনেক বেটার প্লেয়ার, কারণ ইস্টবেঙ্গলের যে স্টপার দুটো আছে তাদের চেয়ে অনেক বেটার প্লেয়ার।
ইস্টবেঙ্গলে কেভিন বলে একজন নতুন স্টপার এসেছে, আনোয়ারের সঙ্গে জুটি বেঁধে খেলছে, তবে অভিজ্ঞতার দিক থেকে টম আর রদ্রিগেজ অনেকটা এগিয়ে থাকবে, কেননা তারা খেলেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হাইটও ভালো আছে, ওরাই তো তার দুটো সাইড ব্যাকের ইয়ে পূরণ করে দিত। তো সুতরাং এখন নতুন ছেলেকে এখন ইয়েকে ভালো খেলতে হবে, আনোয়ারকে।
আনোয়ার।
আনোয়ার যদি ভালো খেলতে পারে বা পাশের প্লেয়ারকে, কারণ আমি তো সিনিয়র হয়ে গেছে, পাশের প্লেয়ারকে নিয়ে খেলতে, যেমন আমরা মনাদাকে দেখেছি তরুণকে নিয়ে খেলেছে, স্বরূপকে নিয়ে খেলেছে, এই যে সিনিয়র, তুমি সিনিয়র হলে তোমার দায়িত্ব থাকবে যে চলো আমি আছি। এই জায়গাটা বলার লোক আমার মনে হয় কম আছে, কারণ আনোয়ার কিন্তু অলরেডি অনেক বছর খেলা হয়ে গেছে, অভিজ্ঞ প্লেয়ার।
একদমই অভিজ্ঞ প্লেয়ার,
সুতরাং যে নতুন ছেলেটা এসেছে তাকে বলবে যে তুমি খেলো, আমি পেছনে আছি, সেই বলার লোকই তো নেই।
হুম, একদম। ধন্যবাদ অলোকদা।